আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব চামচের কালেকশন দেখাবো। তো এই যে চামচের কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনাদের দৈনন্দিন জীবনে খাবার সার্ভ করতে অনেক কাজে লাগবে। আমাদের সাথে আছে বাবুল ভাইয়া। বাবুল ভাইয়া আজকে আমাদেরকে এই চামচগুলোর দাম সম্পর্কে বলবে। তো বাবুল ভাইয়া, আমরা এখানে যে চামচগুলো আপনার হাতের চামচ একটা একটা করে আমরা দাম শুনবো আর আমরা দেখবো যে কোনটা প্রাইস কত।
জি জি, এগুলো আছে যে আপনার ফিডা টিডা মাছ টাছ ছাকার জন্য বুরিন্দা বানাইতে, এগুলো হলো 150 টাকা পিস।
হ্যাঁ, এটা বেশি লাগে বুরিন্দা বানাইতে ভাই। হ্যাঁ, আচ্ছা,
তারপর একটা আছে সিকল কোম্পানির, এগুলো হলো 100 টাকা পিস,
এটা 100।
100। এটা আছে লিওনের ডাউলের চামচ, এটা হলো 200 টাকা পিস।
আচ্ছা, হ্যাঁ, ডাবু, ডালের ডাবু স্যুপের জন্য এগুলো খুব সুন্দর।
হ্যাঁ, স্যুপ এবং ডাউলের জন্য 200 টাকা পিস।
এই যে এই ক্যাসরোল গুলোর মধ্যে এই চামচগুলো দিয়ে সার্ভ করলে অনেক সুন্দর হয়।
এগুলো আছে আপনার, এগুলোর দাম হলো আপনার মাত্র 60 টাকা,
60 টাকা। এটা জানো কত বলছেন ভাইয়া?
200 টাকা এটা।
200 টাকা না? আচ্ছা, এটা একটা সাইডে রাখি, আমি একটা বাসার জন্য নিব। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি
তারপর এই একটা আছে, এটা হলো আপনার 150 টাকা লিওন।
150 টাকা,
তারপরে একটা আছে আপনার ডাউলের জন্য, স্যুপের জন্য, এটা 100 টাকা সিকল কোম্পানির।
100 টাকা।
এটা আছে লিওনের 120 টাকা।
আচ্ছা,
এটা আছে লিওনের বড় সাইজ, এটা হলো 120 টাকা।
120 টাকা,
জি, তারপরে এটা আছে সিকলের কারি চামচ 100 টাকা।
100 টাকা।
এটা আছে 70 টাকা।
আচ্ছা,
আবার এটা আছে লিওনের বড় সাইজ 200 টাকা।
200 টাকা,
এটা হলো আপনার সিকলের ভাতের চামচ, এটার দাম হলো 100 টাকা।
100 টাকা।
আর এর চেয়ে যদি বড় নেন, এই যে অনেকে বড় চাই যে বড় হাতলেলা, এটার দাম 150 টাকা, 150 টাকা, 150।
কত? 150।
আর এটা আছে আপনার, এটাও 150।
আমি এটা দেখাচ্ছি,
হ্যাঁ, গোল্ডেন মধ্যে আরো অনেক ডিজাইন আছে। এই গোল্ডেন গুলো হলো 180 টাকা, এটা
এটা হচ্ছে 180 টাকা।
80 টাকা।
আচ্ছা, এটা রুটি পরোটা উল্টানোর জন্য খুবই সুন্দর, ভাজাভাজি করার জন্য 180।
এটাও আছে 180 টাকা, 180 টাকা করে। তারপর এ আরেকটা আছে, এটা 200 টাকা পিস।
এগুলো না, এই যে এরকম ডিনার সেট গুলোর সাথে কারুকাজ করা কিন্তু খুব সুন্দর লাগে না ভাইয়া?
জি, এটা হলো 200 টাকা।
200 টাকা,
এই একটা আছে, এটার দাম হলো আপনার 180 টাকা।
180,
তারপরে যেগুলো আছে আপনার, এগুলো 200 টাকা পিস, গোল্ডেন দেওয়া 200 টাকা পিস।
200 টাকা পিস। আচ্ছা
আর এই যে চামচগুলো আছে আপনার টেবিলে খাওয়ার জন্য, এগুলোর ডজন হলো আপনার 750 টাকা ডজন, বড়টা। মিডিয়ামটা হলো 700 টাকা ডজন। আর এর চেয়ে যদি একটু বড় নিতে চান, বড় আছে, বড়টা পরে দেখাচ্ছি। তারপরে এগুলো কাঁটা চামচ আছে একই প্রাইস,
আচ্ছা, যেগুলো আছে ওগুলো দেখ। আচ্ছা, কাঁটা চামচ না?
কাঁটা চামচ আছে একই প্রাইস,
একই প্রাইস বলতে কত ভাইয়া?
750, 800, 700, তিন ধরনের আছে।
6 পিস, 6 পিস ডজন, 12 পিস।
আর ডজন, এক ডজন,
কেউ 6 পিস চাইলে দেওয়া যাবে না?
হ্যাঁ যাবে। আর এগুলো আছে আপনার রূপালি, এগুলো হলো আপনার 400 টাকা 6টা।
এগুলো আছে লিওনের, ডজন হলো আপনার 600 টাকা।
ডজন হচ্ছে 600।
এই ডজন হলো 600 টাকা, চারটা ডিজাইন আছে, এই ডজন 600।
আচ্ছা
আর আরেকটা আছে আপনার এই যে কাঁটা চামচ আছে, এটাও ডজন 600।
আচ্ছা
আর এটার ভিতরে যদি একটু ছোট নিতে চান, এটার বক্তা টক্তার জন্য বাচ্চাদের খাওয়ার জন্য, তাহলে এগুলো ডজন হলো 550। এগুলো হচ্ছে স্যুপ চামচ, আপনার ছোট হলো 450 টাকা, বড় হলো 400 টাকা, ছয়টা ডজন 800 আর হলো 700, 900। তারপরে এই যে দুই কাটা চামচ আছে ফলের, এগুলো আপনার পড়তেছে ছটা 300 টাকা, দুই কাটা। আর এখানে কমের ভিতরে আছে,
আচ্ছা, এরপরে এগুলা, এগুলা ভাইয়া, এগুলা
কমের ভিতরে আছে যেগুলো, এগুলি ছটা হলো আপনার 150 টাকা, ডজন হলো আপনার 300 টাকা।
300 টাকা।
তারপর এগুলো আছে স্যুপ চামচ, এই স্যুপগুলো পড়বে এটা 50 টাকা পিস, এটা আছে 100 টাকা পিস,
হুম,
এটা আছে 100 টাকা পিস, এটা আছে 100 টাকা পিস। আর এই যে চামচ এগুলো আছে 300 টাকা ডজন, 300 টাকা ডজন, 12টা 300।
এটা 300 টাকা ডজন।
আর যদি যে গোল্ডেনের আছে অনেক ধরনের, এই যে এখানে দেখেন অনেক ধরনের আছে, এই যে কিন্তু অনেক ধরনের আছে, যে যেভাবে নিতে চান নিতে পারবে, কোনো অসুবিধা নাই। এগুলো আপনার, হ্যাঁ, এগুলো আপনার ডজন হলো 700 টাকা, এটা 700, এটাও 700 ডজন।
দাম বলে দেন এমনি যেমন আছে, এমনি না, যেমন এটা 700, এটা অন্য। হ্যাঁ আচ্ছা, এটা এই যে এটা পিছিটা, পিছে সিরিয়াল আছে।
তারপর এটা 700 টাকা ডজন, পিচিটা 600 টাকা ডজন।
আচ্ছা,
তারপর একটা আছে আপনার 700 টাকা ডজন, জি, 12টা হলো 700, এটা আছে 12টা 700, এটা 12টা আছে 800 টাকা, 400, এটা আছে 12টা 700 টাকা।
মানে 300 টাকা 6 পিস। আচ্ছা, মানে 6টা 400। এগুলা দেখলেন তো অনেক সুন্দর।
তারপর এ আছে একটা ডজন 700 টাকা, 12টা 700। এই যে এটাও আছে 12টা 700, এটা আছে 12টা 700 টাকা। এগুলো 6টা 350। আর এগুলো আছে আপনার 6টার দাম 600 টাকা, এটা আছে 6টার দাম 600 টাকা।
আচ্ছা
এটা কাঁটা চামচ আছে বড়, এটাও 6টা 600। তারপরে এই যেগুলো আছে আপনার 6টা 600, এগুলো ডজন হলো আপনার 1000 টাকা, 6টা 500, এক ডজন হলো 1000।
আচ্ছা
আবার এগুলো আছে এক ডজন হলো 800 টাকা, 12টা 800। এটা 6টা হলো আপনার 500 টাকা,
আচ্ছা
এটা 6 ডজন হলো 800 টাকা।
আচ্ছা, 800 টাকা,
জি, আবার আরেকটা আছে, এটা 6টার দাম হলো 400 টাকা,
6টা 400।
400।
তো আমরা কিন্তু সব চামচের, হ্যাঁ
আর এই যে চিমটা আছে, চিমটাগুলো দেখেন, এগুলো আছে 180 টাকা পিস।
আচ্ছা,
আর মিডিয়ামটা হলো 150 টাকা পিস। আবার এর বড় আছে, বড়টার দাম হলো 200 টাকা পিস। আর এটা হলো 130 টাকা পিস।
তো যাই হোক, আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Mecca enterprise, Dhaka new super market, দক্ষিণ ভবন, নিচতলা। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।